আসসালামু আলাইকুম তুবা, আসসালামু আলাইকুম দাও।
Assalamualaikum.
আসসালামু আলাইকুম। আমরা সবাইকে welcome করছি আমাদের নতুন আরেকটা ব্লগে। আজকে শুক্রবার, তো ভাবলাম শুক্রবার দিন বাসায় সবাই মিলে একটু কোথাও বাইরে খেতে যাই। তো দুপুরবেলা থেকেই আমার এই ভিডিওটা শুরু করি। সকালবেলায় তুবা তাবিদ আপুর সাথে গিয়েছিল বাইরে, আমি তখন একটু রেস্ট নিয়েছিলাম কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে গলায়। আমি আসলে রাতে ঠিকঠাক গলার ব্যথা ঘুমাতে পারিনি। সো তুবা তাবিদের সেই ভিডিও তোমরা একটু পরে দেখবে এবং আমরা আজকে কোথায় খেতে যাই সেটাও তোমরা দেখবে। ভিডিওটা শুরু করি, let's get started.
Come, come, come. Again. Again, one. Just two. Okay. Three. No, no, no. Next step, next step. Three. Okay. Then four. Sit properly. Sit. Wait, wait. Yes. Slowly come, okay? Slowly come. Slowly. Yeah.
ও তো ভয় পায়। কেন ভয় পায় তুবা?
একটু স্কেয়ার তো হবেই। Two, three, four. Okay. Sit, sit, sit. Uh, sit. Yes, wait. Come. Uncle is here. Come. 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 Ooh. <laughs> Yes, Tuba is done by successful. Can, can you sit, sit right now here? Will Kalamani is coming? Kalamani want to see you? Okay, okay. Uncle can sit. Okay. Okay, Kalamani. Oh, try, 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 try. Okay, Kalamani, I'm playing. Uh oh. Sit, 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 sit. Yes, yes. One, two. No, this, okay. We want to play this, no problem. You want to play this, no problem. Okay, that one. Okay. ছোট মজা পাইছে। Check your full step. Okay, come. Okay, now, now you come. Slowly, slowly, come. You scared? Getting away. Sit down. Wait, wait. Cause I can help you. Yes, come on, come on. Slowly, slowly. Wait, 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 wait. Come, come, slowly. Up, up, up. Slowly, slowly. Yes. Okay. Okay. Yeah.
তুবা হচ্ছে গিয়ে সবসময় একটা প্লেফুল বাচ্চা। তো তাবিদকে কলিয়াপু ক্যারিয়ার ব্যাগে নিয়েছে আর তুবাকে এভাবে হেঁটে হেঁটে নিয়েছে। সো ওরা ওখানে গেলো, মিঠাই থেকে মিষ্টি টিষ্টি নিয়ে আসলো, যেহেতু এখানে বাচ্চারা খেলাধুলা করেছে। সো কলিয়াপু, কলিয়াপুর হাজব্যান্ড বাবু ভাইয়া, এরা আসলে খুব চেষ্টা করে তুবা পাখিকে, তাবিদকে অনেক এন্টারটেইন করতে। সো তুবা যেখানেই যায় সবাইকে হাই বলে, আবার যাওয়ার সময় বের হওয়ার সময় বলে বাই। সো এই জিনিসটা অনেক মেনটেন করে। আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ছোট ছোট ম্যানারগুলো শেখাতে। তো এরপরে বাচ্চা বাচ্চা দুটো বাসায় এসে খুবই টায়ার্ড, ওরা এখন মিল্ক খাবে। সো ওরা বিছানায় শুয়ে গেছে। <laughs> তো খুবই র একটা ভিডিও কোলে আপু আমার জন্য করে রেখেছে যে তুই ঘুমাচ্ছিস ঘুমা, তোর জন্য আমি ভিডিওগুলো করে রাখি। সো ওদেরকে খুব প্যাম্পার করা হয় এবং ওরা এসেই একদম টায়ার্ড হয়ে গিয়েছে। তুবা বলে আর সে নিচে বের হবে না, বাইরে এত গরম। আগে যত একটু একটু মাঝখান দিয়ে গরম কমেছিল, এখন আবার গরম বেড়েছে। সো তুবা বের হলে অ্যাকচুয়ালি খুব টায়ার্ড হয়ে যায়। আর তুবা অ্যাকচুয়ালি বাগিতে চড়ে অনেক বেশি কমফোর্ট ফিল করে। তো তো বাংলাদেশ আসার পর এই স্ট্রলার বা বাগিতে এভাবে তো ওঠা হচ্ছে না, খুবই র আমরা চলাফেরা করছি। সো বের হলে খুব বেশি টায়ার্ড হয়ে যায়, খালি বলে আসো আসো কোলে কোলে এরকম উঠবে আর কি। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমার দুই বাচ্চার মিল্ক খাওয়ার পর্ব, তারা এখন মিল্ক খেয়ে নিচ্ছে। তারপর আমরা আজকে বের হবো দুপুরে খাবার দাবার করতে। এই দেখো তাবিদ সোনাকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। সো তুবাকে ফার্স্টে সালোয়ার কামিজ পরিয়েছিলাম, বাট পরে মনে হলো যে ও আনকমফোর্টেবল ফিল করবে এত কিছু সাজুগুজু। সো তাবিদেরটা অনেক পাতলা পাঞ্জাবি, তো তো ও প্রবলেম না হলে ওকে এভাবেই রাখবো, তা না হলে চেঞ্জ করে ফেলবো। আর আমিও একটা নর্মাল জামা পরে ফেলেছি। আর আমার ও আসলে ভাবে এরকম সাজুগুজু করতে ইচ্ছা করে না এখন। আর সন্ধ্যাবেলা একটা প্রোগ্রাম আছে, তখন হয়তো বা একটু সাজতে পারি। এই যে অস্থির হয়ে গিয়েছে তাবিদ, কারণ তাবিদ এখন ঘুমাবে। তুবা, are you ready? তুমি কই যাবে? না ঘুরতে? জি মা, চলো বের হই। বলো আপু কই তুমি?
Yes.
হাসি তুবা হাসি,
এই যে যে তুবা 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 এখানে কাম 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 কাম।
ই হাসি তাবিদ সোনা
চালু তো, আমার হাতে ব্যথা পাচ্ছে।
হাসি সুন্দর।
তুবা তাকাচ্ছে না।
না ঠিক আছে, যা হয়েছে হয়েছে, না
তোমার চশমা সরাবে?
না চশমা থাকুক থাকুক না।
না,
এভাবে করতেছে না।
তাবিদ তুমি ঝুলে ঝুলে যাবে এখন?
এই যে এটা ভালো।
আল্লাহ, তাবিদ সোনা ঝুলে ঝুলে যাবে।
দাঁড়া দাঁড়া
Let's go.
তাবি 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 বাবা সর, সিগন্যাল নিচে Okay.
তাবিদ সোনা,
এটা এটা কে? Tuba. Tuba. It's me, Tuba. It's me, Tuba. Ah, ah, দেখি তো। It's Tuba. It's it's see see see. It's me, Tuba.
me me
Wow. So beautiful.
জি মামা, তুমি বুবু পেয়েছো? ও তাবিদ, তাবিদ খুশি। কোলে আসবা? আমার কাছে কতগুলো ব্যাগ মা, আমার কাছে কতগুলো ব্যাগ বলো তো।
ওই নাফি আসলে নাফির কাছে দিয়ে
না আপু, ওই যে বাগিতে চড়ে অভ্যাস তো, বের হয়ে খালি এখন আর। তুবা ঘুমের শেষ, চলো। এই যে তাবিদ সোনা বের হয়ে is very happy, ও সব দেখছে কোথায় কি। আর তুবা পাখি চোখে সানগ্লাস দিয়ে ঘুমিয়ে আছে। তাবিদের একটা ছবি তুলি দেখি, পাঞ্জাবি পরলে দেখতে কেমন লাগে।
আমি আজকে অতটা কমফোর্টেবলি খেতে পারছিলাম না, কারণ তুবা পাখি গিয়েই সে ঘুমে একদম শেষ। অ্যান্ড তাবি খুব এক্সাইটেড ছিল। তো যাই হোক, তুবা আমার কোলেই শুয়েছিল। আমি মোটামুটি খাবার দাবার যতটুকু পারছিলাম নিয়ে খাচ্ছিলাম। তো এখানে স্পেশালি যে জিনিসগুলো হয় ওরা নাকি ঘি দিয়ে দেয়। তো এখানে ভর্তা টর্তা আছে, কয়েক পদের ভর্তা। আমার এখানে মরিচের ভর্তাটা খুব বেশি ভালো লেগেছে, তার সাথে চুই ঝাল, চুই ঝালটাও খুব ভালো লেগেছে। সো ঘি ওরা দিয়ে দিচ্ছে সবাইকে, ভালোই ছিল ওভারঅল এক্সপেরিয়েন্স। বাট ওরা একটু তাড়াহুড়ো করছিল যে কখন আমরা উঠে যাব আর নেক্সটে যারা আসছে তারা খাবে। সো এটা একটু প্যারা খাচ্ছিলাম আমরা। ইভেন যারা আসছিল পাশে এমনভাবে দাঁড়িয়েছিল, এমনভাবে বিহেভ করে পাশে দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল যে এখানে যে বসে খাচ্ছি খুব অপরাধ করে ফেলছি। যাই হোক, এটা ছিল মিরপুরের সিরাজ চুই ঝাল, চুই গোস্তর এখানে এই দোকানে। সো এখন আমরা খাচ্ছি, আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছে। ইভেন চুই ঝালটাও, চুই ঝালের গোস্ত যেটা, সেটাও আমার খেতে খুব বেশি ভালো লেগেছে। এখানে নিজের পছন্দ মতো মাংস চুজ করা যায়। আমি আসলে পারছিলাম না, কারণ তুবা পাখি আমার সাথে ছিল, একদম আমার কোল ঘেঁষে শুয়েছিল। তাই যেটা দিচ্ছিল আমি বলছিলাম it's okay, দিয়ে দেন, আমি খেয়ে নিব। বাট সত্যি কথা বলতে আমার খেতে খুব ভালো লেগেছে। নেক্সট টাইম যাব, বাট বাচ্চা কাচ্চা নিয়েও আসলেভাবে যাবো না, আমরা আমরা গিয়ে ওখানেই খেয়ে দিয়ে আসবো। আমার খেয়ে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। সো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাসায় চলে এসেছি। বেশিক্ষণ কিন্তু আমরা ছিলাম না, মনে হয় না এক ঘন্টাও ছিলাম আমরা বাইরে। তো শেষ করে দই আর একটু ফিন্নি খেয়ে নিলাম। ওদের বাদামি শরবতটা অনেক বেশি ভালো ছিল, বাট বোরহানিটা খুব একটা বেশি ভালো লাগে নাই। সো এখানে মিষ্টি দই আর বোরহানি আছে, আমি দুটো একটু একটু করে টেস্ট করে দেখেছি, চলে মোটামুটি। আমি তাবিদকে এইখানে পাঞ্জাবি পরিয়ে রেখেছি, লাইক আমার খুব ভালো লাগছিল। অনেকদিন পর আমার ছেলেটাকে একটু বড় বড় লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না প্লিজ, because আমার বাচ্চাটা একটু সিক থাকে, প্রায় সিক থাকে। সো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব, আমাদের খাবার দাবার শেষ। পরবর্তী যে প্রোগ্রাম সেটার প্রিপারেশন নিচ্ছি।
আমি যেটা আজকে বলেছিলাম, আমরা এখন যাবো আমাদের একটা ফ্রেন্ডের সারপ্রাইজ সাত মাসের অনুষ্ঠানে। সো একটু লেট করে যাচ্ছিল, লেট করেই ওকে ডাকছে। সো এই জামাটা আমি কিনেছিলাম ঈদের জন্য। এই যে তুবা, আসো, বলো ক্লামি আসো।
তুমি
এই যে আমরা এখন যাচ্ছি, আমি, কলি আপু, তুবা, তাবিদ। হ্যালো দিয়ে দাও সবাইকে। আমরা এখন বেরো করতে যাচ্ছি, let's go. তাবিদ সোনা হচ্ছে কি সবচাইতে ভিআইপি। আমরা তাবিদকে নিয়ে আজকে একটু একটু বের হই, তাই না বাবা? হাসি কই রে বাবা, হাসি কই? বি কেয়ারফুল মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হারি আপ, রাত হয়ে গিয়েছে মা, আসো আসো। তাবিদ সোনা, এই যে তাবিদ সোনা একটু জেল দিয়েছে। জি, I love you. হ্যাঁ, চুড়ি আমার নাই মা, নাই। তাবিদ সোনা, তাবিদ সোনা তো আজকে ঈদের দিন, ঈদ মুবারক বাবা, ঈদ মুবারক মা, বলো ঈদ মুবারক। কি বললো?
টায়ার্ড।
ও মামি, তুমি রান্না করছো এসে? ওয়াও, কি রান্না করছো? কি
এই শুনো,
চিঠি, তুমি কি একটু রাগ হয়ে আছো? আল্লাহ কেমনে ডাকতেছে চিঠি ওকে।
ও তো বুঝে না, তোমাকে খাইয়ে দেই, খাইয়ে দেই। দাদিকে বললাম ক্ষুধা লেগেছে,
it's okay মা, চিঠি তোমার সাথে একটু ঠিক আছে, it's okay. ও বুঝে নাই ব্যাপারটা।
তুমি সুন্দর করে ডেকে নিয়ে যাও, সুন্দর করে ডাকো।
তুবা, চিঠি আপু ডাকছে, যাও। চিঠি আপু ডাকছে, যাও। বাই। এই যে তাবিদ সোনা, হাসি। আমার দিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরায় বাপ।
ক্যামেরা তাকায় না। এই যে এই যে আসছে তো।
হুম, কি হয়েছে মা? কাকে? আসসালামু আলাইকুম ভাইয়া। কি ড্যাড টু বি?
ও আজকে থাকলে যাইতে পারতো।
ম্যাডাম বেডি মানুষ বলে, বেডা মানুষ।
না না, এটা কি ড্যাড লাগে নাকি ব্যাড মেয়ে মানুষদের জন্য যা এখন করে যা। একটা ছবি তুলেই খুলে ফেলিস যা।
ভাইয়া যান না ভাইয়া, বসেন বসেন বসেন।
ওদিকে তাকাও, হাত তোমার হাতের দিকে তাকাও।
তুমি উপর দিক তাকাও।
আচ্ছা ও তাকাক নিচের দিকে, নো প্রবলেম। তুমি ওদিকে তাকাও, ওর হাতের দিকে। ওর হাতের মধ্যে তোমার দেখি ভাইয়া সব তো সত্যি।
বাংলাদেশে আসলে কিছু ফ্রেন্ডদের সাথে সবসময় দেখা হয়, তার মধ্যে ঈশিতা একজন। ও আমার জীবনের অনেক আগের একটা ফ্রেন্ড। অনেক সার্কামস্টেন্সে অনেক ধরনের ফ্রেন্ড হয়, তেমন ঈশিতা আমার এমনই একটা ফ্রেন্ড, খুবই লক্ষ্মী, খুবই সুইট একটা ফ্রেন্ড আমার।
তুলেছি ভিডিও, কি আরো করবো কিছুক্ষণ?
আচ্ছা ওকে আমরা একটু খাওয়াই দিব না?
এটা এটা আনএক্সপেক্টেড, ও দেশে থাকবে আর ও থাকবে ওখানে।
উচিত দেওয়া।
খাওয়াই দাও। হ্যাঁ
কেউ কিছু খাওয়াও দেয় নাই। তুবা খাবে খাবে আঙ্গুর খাবে।
হ্যাপি টু you. Happy to you. Mamma
মাশাআল্লাহ,
মা স্মাইলি।
হাসি। কে? আমি আমি সহ আসতেছি, দাঁড়া।
এই যে এই যে কালামুনি, আমাকে তাহলে আমি ওই পাশে যাই,
ছবি তুলে একটু ভিডিও করে
স্মাইল।
আরেকটা কি দিব? আরেকটা দিব? কি কি দিব আমাকে বলো।
বলে পাশে করে একসাথে সব ছবি তুলে ফেলে আসো। বলো হ্যালো। তুবা দেখো
আমার তুবা বাসায় যে জিনিসটা খায় না সব সময় বাইরে আসলে মাশাআল্লাহ ওইটা খায়, সেটা হচ্ছে গিয়ে আঙ্গুর। বাইরে আসলে গিয়ে কারো বাসায় এরকম ডালা সাজানো দেখলে, বাসায় বলতে স্পেশালি হলুদের ডালায় ছিল, এই যে আজকে ঈশিতার ডালায়, এগুলো দেখে সে খুব খাচ্ছিল। থাক যাই হোক খাচ্ছিল তো এটাই অনেক আলহামদুলিল্লাহ।
I cake কাটো।
আমার বেবি শাওয়ার হয় নাই বলে আমি এত শখ করে সবার বেবি শাওয়ার করি।
কংগ্রাচুলেশন।
বলো ছেলে হবে ছেলে।
না না মেয়ে হবে।
তুই চিঠি বলে মেয়ে হবে।
মেয়েই হবে। তুমি যখন বলছো তাহলে মেয়েই হবে। হুম।
ইয়ে তালি হবে, তালি, জোরে তালি।
ইয়ে! সবার হাতে ফোন, কে তালি দিবে?
আমি দিচ্ছি, আমার তো ফোন নাই।
বেবি শাওয়ার
খাইতে গেছে তোমাদের।
খাইতেই তো খাবে না, আশ্চর্য।
এই একটা জিনিস আমি কতদিন না করতে পারি।
ওর নাম জানি কি?
মোকা।
মা বলো মোকা, আসো, বলো I love you. I ওর চিল্লানি শুনে বিড়ালরা না ভয় পায়, এটা একটা ঝামেলা।
লাগা দাও চিঠি, দরজা লাগা দাও।
আদর করে জীবনে ফ্যান দেখো নাই? আমি বাসায় যাবো মা এখন, এখন এগুলোকে কেন দেখাচ্ছ? হয় না, চলো তোমার ক্যাটকে বাই বলে যাও, আমরা এখন চলে যাব, বাই।
ও গড়ে যাচ্ছে।
তুবা অনেক আদর করে, তুবা কোনো ভয় পায় না, খুব আদর করে।
না পা দিও না মা, পা দিও না। ও তো আদর করতেছে বলে এই যে দেখো পেটটা বের করে দিল।
পেটটা বের করে দিল।
Hello Kitty.
That's Mocha mama.
দেখছো আপু, তোমার কোনো ভয় আছে?
Her name is Mocha.
বড় বড় কুকুরের লেজ ধরে টান দেয়।
Mocha. Sit. Okay.
মামাম মামাম, মাশাআল্লাহ। আবার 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 মামাম।
মামাম মামাম, I love you আব্বু। মামাম মামাম, তুমি কি আমার সত্য আব্বু? মামাম আব্বু, তুমি জানো এই যে এই খাটটা আসে না, এই খাটটা আমার আব্বু বানিয়েছিল। এই খাটে আমার আব্বু ঘুমাতো, এই খাটে আমার আব্বু শেষ নিঃশ্বাস গিয়েছে, এই খাটে এখন আমরা এসে ঘুমাচ্ছি, আমার ছোট আব্বু এসে ঘুমাচ্ছে। We are so lucky, আলহামদুলিল্লাহ। আব্বু আব্বু আব্বু, সোনা বাবা আমার। আমাদের অনুষ্ঠান সুন্দর গিয়েছে। সো বাসায় আসলাম, এসে বাচ্চাদেরকে নিয়ে একটু বসলাম, ভালো টাইম গেল আলহামদুলিল্লাহ। আগামীকালকে একটা দুইটা ইম্পর্টেন্ট কাজ আছে, দেখি দুইটা ঠিকঠাক করতে পারি নাকি। তবে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও তো, বলে আল্লাহ হাফেজ সবাইকে, টাটা বাই বাই, আবার যেন দেখা bye. I love you all. Good night. হাসি হাসি সোনা বাবা।